নওগাঁয় সাপ্তাহিক অপরাধ অনুসন্ধান পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। বিস্তারিত থাকছে সুবীর দাসের পাঠানো তথ্য ভিডিওচিত্রে। বর্ণাঢ্য আয়োজনের মধ্যে দিয়ে সর্বাধিক প্রচারিত প্রথম শ্রেণীর জাতীয় সাপ্তাহিক অপরাধ অনুসন্ধান পত্রিকার যুগপূর্তি ও তেরো বছরে পদার্পণ পালন করা হয়। এ উপলক্ষে ত্রিশে জুলাই বৃহস্পতিবার শহরের মুক্তির মোড়স্থ নওগাঁ জেলা রিপোর্টার্স ইউনিটির কার্যালয়ের কেক কর্তন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সাপ্তাহিক অপরাধ অনুসন্ধানের নওগাঁ প্রতিনিধি সুবীর দাসের সঞ্চালনায় আলোচনা সভায় সভাপতিত্ব করেন নওগাঁ জেলা সাংবাদিক ইউনিয়নের সভাপতি আজাদ হোসেন মুরাদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা প্রেস ক্লাবের সভাপতি রায়হান আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ জেলার রিপোর্টার্স ইউনিটির সহ-সভাপতি এস এ বিপ্লব, ইউনিটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইউনুস আলী ফাইম ও জেলা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক রিফাত হোসেন সবুজ। এছাড়াও উপস্থিত ছিলেন নওগাঁ জেলার রিপোর্টার্স ইউনিটির দপ্তর সম্পাদক আবুজার গাফফারি, সদস্য দেবাশিস সাহা, সদস্য ওয়াইদ আজাদ, সাংবাদিক ইউনিয়নের মান্নান, সাংবাদিক ইউনিয়নের রাজু, চ্যানেল এস এর সাংবাদিক সোহেল রানা জয়, সাংবাদিক রনক সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ।